আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বুটের ডাল দিয়ে মুরগীর পা, গিলা, কলিজা রান্না করে দেখাবো। এইভাবে যদি বুটের ডাল দিয়ে মুরগির পা, গিলা, কলিজা রান্না করেন তাহলে দেখবেন রুটি, পরোটা, নান, খিচুড়ির সাথে খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমি সরাসরি রান্নায় চলে যাব। রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল। ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে নিয়েছি 2টা তেজপাতা, আমি মাঝখানে চিড়ে দিয়েছি, 3 টুকরো দারচিনি, 4-5টা ছোটো এলাচ, 3-4টা লবঙ্গ। এবারে আমি গরম মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। এভাবে করে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এবারে পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। টমেটো কুচিগুলো এবারে আমি কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন টমেটো কুচিগুলো গলে যাবে। যখনই গলে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়। আদা রসুনের পেস্ট কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি নেড়ে চেড়ে মশলাগুলো মিক্সড করে নেব। মশলাগুলো মিক্সড করে নেওয়ার পর তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে করে কষাতে কষাতে দেখবেন যখনই মশলার উপরে তেল উঠে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব মুরগির পা, গিলা, কলিজা, গলা। আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এবারে মুরগির পা, গিলা, কলিজা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি মশলার সাথে মিক্সড করে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে দেব। আমি প্রায় 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মুরগির পা, গিলা, কলিজা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বুটের ডাল বা ছোলার ডাল। আমি বুটের ডালগুলো প্রথমে ভালো করে ধুয়ে তারপর 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখানে হাফ কাপ বুটের ডাল নিয়েছি। ডালগুলো ভিজিয়ে রাখার পর কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। বুটের ডালগুলো অবশ্যই ভিজিয়ে তারপর রান্না করে নিতে হবে, সরাসরি কিন্তু ধুয়ে রান্না করা যাবে না। হাতে সময় কম থাকলেও আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আমি এবারে চুলার আঁচ মাঝারিতে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। বুটের ডাল দিয়ে আমি পাগিলা কলিজাগুলো 6 মিনিট কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 3 কাপ পানি দিয়েছি। পানি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দেব। পানির সাথে আমি সব কিছু মিক্সড করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে করে 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 8 মিনিটের মতো জাল করে নিয়েছি। বুটের ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর পা গিলা কলিজাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে মিক্সড করে নেওয়ার পর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে এখন আমি 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। মুরগির পা গিলা কলিজা রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আর জাল করতে হবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল বুটের ডাল দিয়ে মুরগির পা গিলা কলিজা রান্না। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি বুটের ডাল দিয়ে মুরগির পা গিলা কলিজা রান্না করেন তাহলে দেখবেন রুটি, পরোটা, খিচুড়ির সাথে খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।